হযরত জাকারিয়া আলাইহিস সালামের জীবনী থেকে তৃতীয় নম্বর শিক্ষা হলো, আমরা কখনো আশাহত হব না। অনেক সময় আমরা একটা জিনিস চেয়ে নৈরাশ হয়ে ফিরে যাই, না আর দোয়া করা যাবে না, আমাকে দ্বারা আর হবে না। মাঝে মধ্যে আমরা এমন করি, আমাকে দিয়ে আর হবে না, আমার পক্ষে আর সম্ভব না, আমি এটা আর করতে পারবো না, অমুককে দিয়ে আর হবে না, আমার এই স্ত্রীকে দেওয়া হবে না, আমার এই সন্তান দিয়ে হবে না, ও আর পাস করতে পারবে না, ও আর মানুষ হবে না। এভাবে মাঝে মধ্যে আমরা নৈরাশ হয়ে যাই। জাকারিয়া আলাইহিস সালামের জীবনী আমরা শুনে বুঝতে পারলাম যে মানুষ কখনো আশাহত হওয়া যাবে না, আমাদেরকে আশাহত হওয়া যাবে না, বরং আমাদেরকে আশায় যখন বুক ফুলিয়ে রেখে আল্লাহর কাছে বলতে থাকবো, আল্লাহ তাআলা আমাদেরকে সেই আশাবাদী থেকেই, আশার জায়গা থেকে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, জাকারিয়া আলাইহিস সালামের জীবনের সর্বশেষ যে শিক্ষাটা আমরা নিচ্ছি সেটা হলো, সন্তান আমাদের জন্য কি হিসেবে থাকবে, আমরা সন্তানকে দিয়ে কি কামনা করতে পারি, কি চাইতে পারি, কি উদ্দেশ্য আমরা গ্রহণ করতে পারি, এটা হলো গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকে চিন্তা করি যদি ছেলে হয় চাকরি করবে, আমাকে খাওয়াবে। অনেকে মনে করি আমি যখন বৃদ্ধ হয়ে যাব তখন আমার সন্তান আমাকে দেখবে, আমার সেবা করবে। আপনি কি করে বুঝলেন যে বৃদ্ধ হওয়া পর্যন্ত চলতে পারবেন না, এমন পর্যন্ত আপনার যেতে হবে, তার আগেও তো মরতে পারেন আপনি। আপনি বৃদ্ধ হয়ে গেলে একটা সময় এসে আপনি নিজে চলতে পারবেন না, আরেকজন আপনাকে চালাতে হবে। এই নেগেটিভ চিন্তা আপনি কোথায় পেলেন? আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনাকে দেখবে, শুনবে, খাওয়াবে, সবকিছু করবে, এটা আপনি কি করে সিদ্ধান্ত গ্রহণ করলেন? গত 2 দিন আগেরও নিউজ, সন্তান বাবা মাকে মেরে ফেলে, এমন নিউজ কি আসে না? আসে, আসে। তাহলে আপনি কি করে বুঝলেন ছেলে হলেই খাওয়াবে, মেয়ে হলেই খেদমত করবে, বৃদ্ধ হলেই তারা আপনাকে দেখতে হবে? এই টেন্ডেন্সি পেলেন কোথায়? বরং আমাদেরকে বুঝতে হবে যে এই টেন্ডেন্সি আমাদের ঠিক রাখতে হবে। এই টেন্ডেন্সি সন্তানের ব্যাপারে আল্লাহর কাছে কামনা করতে হবে, এটা যেটা জাকারিয়া আলাইহিস সালাম কামনা করেছিলেন যে আল্লাহ, আমি সন্তানের থেকে কামাই খেতে চাই না, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, আমি ওয়ারিস চাই। এখানে যারা মসজিদে আছেন, যাদের পুত্র সন্তান আছে, তার মানে তার বংশটা অব্যাহত আছে। আপনার যদি পুত্র সন্তান না থাকে তাহলে আপনার বংশটা অব্যাহত নেই, এখানেই সমাপ্ত। যার টোটাল কোনো সন্তান নেই তার বংশ আপনি এখানেই সীমাবদ্ধ, এরপরে আপনার বংশ আর কেউ আসবে না, আপনার বংশ আপনি সমাপ্ত। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করছেন, হে আল্লাহ, আমাকে এখানেই সমাপ্ত করে দিবা, আমাকে এখানে তুমি সমাপ্ত রাখবা, আল্লাহ তুমি আমাকে একাই কি করো না, বরং আমাকে তুমি ওয়ারিস দাও। কেন দিবে? অন্য আয়াতে এসে যেটা আল্লাহ তাআলা বলেছেন, তিনি দোয়া করেছিলেন আল্লাহর কাছে, আল্লাহ আমি সন্তান চাই এই জন্যে আমি যে তাওরাত কিতাবের দাওয়াত মানুষের কাছে দিয়েছি, আমি ইন্তেকাল করার পরে আমার সন্তান সেই দাওয়াতটা মানুষের কাছে আবারও পৌঁছাবে। সুবহানাল্লাহ। আমি সেই জন্য সন্তান চাই। তিনি কিন্তু এমন দোয়া করেন যে আল্লাহ আমি বৃদ্ধ হয়ে গেলে কে খাওয়াবে আমাকে, কে আমার সেবা করবে, এই কথা তিনি বলেন নাই।
তিনি বলছেন, আল্লাহ তুমি আমার ওয়ারিস দাও, উত্তরসূরি দাও, উত্তরাধিকারী দাও। এভাবেই তিনি দোয়া করেছিলেন, এভাবেই তিনি দোয়া করেছিলেন। আর দোয়া করেছিলেন, হে আল্লাহ, সন্তান দিবা এই কারণে আমি যে তাওরাত কিতাবের দাওয়াত মানুষের কাছে দিয়েছি, সেই তাওরাত কিতাবের দাওয়াতটা যেন আমার পরে আমার সন্তান যেন দিতে পারে, আল্লাহ সেজন্যই দোয়া করি। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের ব্যাপারে আমাদের দোয়া থাকতে হবে। এটা সন্তানের থেকে ইনকাম খেতে হবে, কামাই খেতে হবে, খেদমত নিতে হবে, এই চিন্তা কেউ কখনো রাখবেন না। এটা হলো অপশনাল, ঐচ্ছিক বিষয়। আমি সেই পর্যন্ত বেঁচে থাকতেও পারি, নাও থাকতে পারি। আমার সন্তান আমার সেবা করতেও পারে, নাও করতে পারে। বরং আমার চেষ্টা করতে হবে সন্তানটাকে মানুষ করে গড়ে তুলে যাওয়া। এই হলো গুরুত্বপূর্ণ বিষয়। খেদমত করবে কি করবে না সেটা তার বিষয়। আল্লাহ তো বলে দিয়েছেন সন্তানের ব্যাপারে যে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, বাবা মা তোমার জান্নাত, বাবা মাই তোমার জাহান্নাম। এবার সন্তান সিদ্ধান্ত করবে আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, বাবা মাকে সন্তুষ্ট রাখবো কি সন্তুষ্ট রাখবো না। সন্তুষ্ট রাখবে তো জান্নাতে যাবে, রাখবে না তো জাহান্নামে যাবে। সে তার বাবা মার জন্য কাজ করবে। আপনি কেন চাইবেন, আমি কেন চাইবো? সে তারটা চেয়ে নিতে হবে। আমি আল্লাহর কাছে চাইবো, আল্লাহ আমাকে তুমি উত্তম ওয়ারিস দান করো, যে ওয়ারিস আমার জন্য নাজাতের কারণ হবে। সম্মানিত উপস্থিতি, এই ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালামের।